আমার প্রিয় বন্ধুরা, আজ সকাল সকাল মন ভীষণ ভালো হয়ে গেল। দেখো জানালা দিয়ে কি দেখতে পাচ্ছি, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। জানলা দিয়ে বৃষ্টিটা দেখছি আর ভাবছি একটু ভিডিও করি, আর মনে মনে এটা ভাবছি আজ যখন বৃষ্টি হচ্ছে আজ আমার রান্নাঘরে তো খিচুড়িই রান্না হবে, সেটা যে আমার অনেক প্রিয়। তাহলে আজ যখন ভেবেই নিয়েছি খিচুড়ি হবে, তোমার দাদাভাইকে পাঠিয়ে দিয়েছি বাজারে। আর এখানে আমি কাজ বাজ সেরে একটু বৃষ্টি দেখছি। এই গরমে বৃষ্টি হয়েছে মানে অনেক শান্তি, অনেক শান্তি। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু পুরোটা দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো অনেক তো গল্প হলো, এবার চলে যাই রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে প্রথমে বসে দিয়েছি ডাল। এখানে আছে 500 গ্রাম মুগের ডাল, এটাকে আমি একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। খাস চাল আর মুগের ডাল দিয়ে আমি খিচুড়িটা করব একদম সিম্পলভাবে। বন্ধুরা এখানে কিন্তু ক্যামেরাটা ধরা একটু ভুল হয়ে গেছে, কিছু মনে করো না, প্লিজ দেখে নিও। দেখো চালে ডালে ডালটা তো ভেজে নিয়েছি আর চালটাও নিয়েছি। এখানে 500 গ্রাম চাল আর 500 গ্রাম ডাল আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, এই যে রেডি করে নিয়েছি খিচুড়িতে মশলা। এখানে আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা পেস্ট, আর এটা হলো জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ি করে নিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কা আর নারকেল। একটু নারকেল আমি কুচিয়ে নিয়েছি। খিচুড়িতে নারকেল দিলে আমার বেশ ভালো লাগে। তো এগুলো রেডি করতে করতে এদিকে তো আমি খিচুড়িটা চাপিয়ে দিয়েছিলাম। জল ফুটিয়ে চাল ডাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। ওদিকে খিচুড়ি ফুটছে, এদিকে অন্য কড়াইতে আমি খানিক তেল দিয়ে লাল লাল করে আগে নারকেলগুলোকে ভেজে তুলে রাখছি। খিচুড়িটা আমার যেহেতু হয়ে এসছে, আমি সেটাকে ফোড়ন দেবো, সেই কারণে এই যে তেলে দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর ওই যে আদা জিরা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ফোড়নের তেলটা আমি রেডি করে নেব। এদিকে খিচুড়ি আমার হয়েই এসছে, ভেজে রাখা নারকেলগুলো দিয়ে দিচ্ছি এবার আমি। আর ওই যে জিরে গুঁড়ি করে রেখেছিলাম ওটাও 2 চামচ মতন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে রাখবো। বন্ধুরা তোমরা কীভাবে খিচুড়ি করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি তো এইভাবেই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি একটা হাতার সাহায্যে কড়াই থেকে তেলটা তুলে খিচুড়ির সাথে মিশিয়ে নেব, রেডি হয়ে যাবে আমার খিচুড়ি। হ্যাঁ, সঙ্গে কিন্তু আছে পুঁই শাকের একটা নিরামিষ তরকারি, সেটাও কীভাবে করলাম সেটাও তোমাদের সাথে আজ শেয়ার করব। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না।
খিচুড়ি তো রেডি হয়ে গেছে। ওইদিকে আমি পুঁই শাকটা রেডি করে নিয়েছিলাম। খিচুড়ি হতে হতে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, সঙ্গে নিয়েছি বেশ কয়েকটা কাঁঠালের বীজ। আমার কিন্তু ভীষণ প্রিয় কাঁঠালের বীজ, এই সময় খেতে আমার খুব ভালো লাগে। কড়াই চাপিয়ে দিয়েছি, পরিষ্কার করে রাখা কুমড়ো পুঁই শাকগুলো চাপিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এটাতে মশলা আমি ব্যবহার করব সে আদা জিরা পেস্ট করে রেখেছি, যেটা খিচুড়িতে দিয়েছি একই সাথে মশলা করে রেখেছিলাম, সামান্য আমি রেখে দিয়েছি। আর জিরের গুঁড়ি ব্যবহার করব। দেখেছো আমার পুঁই শাক কুমড়ো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিক কাঁচা লঙ্কা আর একটু সামান্য লঙ্কার গুঁড়ি আর চিনি। হ্যাঁ, লবণ হলুদ তো আমি দিয়েই দিয়েছিলাম। দিয়ে এটাকে আমি একটা গামলায় ঢেলে নেব। দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে আমি এটাকে সম্বরা দিয়ে নেব। এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, জিরা, তেজপাতা আর ওই যে বেটে রাখা আদা জিরাটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে সেদ্ধ করে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে উপর থেকে জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে যাবে আমার নিরামিষ পুঁই শাক। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে যারা যারা ভিডিও করে সবাই জানে অনেক কষ্ট হয়। হয়তো আমি তোমাদের মতো অত সুন্দর পারি না, তবে চেষ্টা করেছি। দেখো তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমরা কে কে পছন্দ করো? চলো এবার রান্না তো অনেক হলো, এবার খাবারের পালা। খাবারটা আমি গুছিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি খিচুড়ি। খিচুড়িটা কিন্তু আমি একটু পাতলা করেছি, যেটা আমার ভালো লাগে। দেখো এবার নিয়ে নিচ্ছি সেই নিরামিষ পুঁই শাকের সবজিটা। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে কিন্তু ভেজেছি আমি দুটো ডিম খিচুড়ির সাথে, সেটাও আমার অনেক প্রিয়। আর নিয়েছি একটা পাঁপড়। বৃষ্টির দিনে জমিয়ে খাওয়া দাওয়া হলো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।